Dear students of class two from English version, please look at your book, page eight. Page eight, okay? ইংরেজি ভার্সনের স্টুডেন্টদেরকে বলছি, তোমাদের গণিত বইয়ের এইট পেজটা খোলো। It's about counting, okay? তোমাদেরকে আমি বারবার বলছি যে ক্লাস ওয়ান এবং টুতে ইংলিশ ভার্সনে আসলে ল্যাঙ্গুয়েজটা বোঝাটা একটা বড় চ্যালেঞ্জ। সো তোমরা ল্যাঙ্গুয়েজের দিকে বেশি গুরুত্ব দিবে। আমি গার্ডিয়ানদেরকে বলবো, যেহেতু ক্লাস ওয়ান টুতে স্টুডেন্টরা দেখে না সচরাচর, খুব কম দেখে, গার্ডিয়ানরাই বেশি দেখে। আপনারা কাইন্ডলি তাদেরকে ল্যাঙ্গুয়েজের দিকে বেশি, ইংরেজিটা রিডিং অবভিয়াসলি তারা রিডিং পড়তে চেষ্টা করবে, যদিও ফ্লুয়েন্টলি রিডিং করতে না পারে, ঝরঝর করে রিডিং করতে না পারে, বাট তাদেরকে রিডিং পড়তে আপনারা বারবার রিডিং পড়ার চেষ্টা করাবেন। ওকে, এখানে দেখেন, এবং এখানে আমি একটা কথা লিখেছি, যারা অনলাইনে পড়তে আগ্রহী আমার কাছে, সেটা মান্থলি হোক আর কোর্স ওয়াইজ হোক, এই নাম্বারে নক করলে হবে, আমি গোটা বই কমপ্লিট করে দেবো, হুম, অথবা মান্থলি পড়লে কোনো সমস্যা নেই। ওকে, এখানে যে কোশ্চেন মার্ক দেওয়া হয়েছে, how many flowers are there in the picture, ছবিতে কতগুলো ফুল আছে, how many flowers are there in the picture. তাদেরকে এই কোশ্চেনটা, এই কোশ্চেন দিয়ে অনেকগুলো কি অনেকগুলো কোশ্চেন তাদেরকে বানানো শেখাবেন আপনারা। How many flowers are there in the picture, তাকে প্রশ্ন করবেন, how many students are there in your classroom, in your class, তোমার ক্লাসে কতগুলো স্টুডেন্ট আছে। How many people are there in our home, আমাদের বাড়িতে কতগুলো মানুষ আছে। এক্সাক্ট how many দিয়ে এই কোশ্চেনগুলো তাদেরকে শেখাবেন, তাহলে এই এই ক্যাটাগরির সকল কোশ্চেন তারা ইজিলি শিখে যাবে। ওকে, ইংরেজিটা তাদের ডেভেলপ হবে, যেহেতু ইংলিশ ভার্সনে পড়ে ইংলিশটা ডেভেলপ না করলে সমস্যা, জাস্ট অঙ্ক করাটা তো খুব বেশি জটিল কাজ না, তাদেরকে ইংলিশ বোঝাটাও দরকার। ইংলিশ ভার্সনের, অ্যাকচুয়ালি ইংলিশ ভার্সনদের উদ্দেশ্যে বলছি আমি। ওকে, তাহলে এখানে এই কোশ্চেনটা হচ্ছে কি, how many flowers are there in the picture, ছবিতে কতগুলো ফুল আছে। ওকে, আচ্ছা এবার দেখি এবার কি করতে বলা হয়েছে এখানে। How can you easily count so many flowers, কিভাবে তুমি সহজে অনেকগুলো ফুল গণনা করতে পারো। খেয়াল করছো, এখানে তোমাদেরকে গুনতে লাগাই দিলে ভুলভাল হওয়ার সম্ভাবনা আছে। এই যে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে গুনবো, এদিকে কোথায় একটা বাদ চলে যাবে, তাই না? বাট এটার একটা ইজি Easy একটা ফর্মুলা আছে, ইজি একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটা ওরা দেখিয়ে দিয়েছে এখানে। এই যে একটা দল বানিয়ে দিয়েছে, একটা গ্রুপ করে দিয়েছে। There are ten flowers in this group. Okay, we can count one two three four five six seven eight nine ten. হ্যাঁ, ইয়েস, এই গ্রুপটাতে কটা কটা ফুল আছে? দশটা ফুল আছে। So we have to count, we have to make a group like this. We have to make a group of ten flowers and then we can count the groups very, very easily. So let's start. Uh, one, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Here it is a group. We can circle it. Okay. Here four, four, we have to take six from here and then make a group. One, two, three, four, five, six, three, three, six. Okay, this is this is a group of ten. এটা এই যে গ্রুপগুলো তোমার তৈরি করবে, ফর্ম করবে অ্যাজ you like. ওকে, তুমি যেভাবে মানে দশটা দশটা করে গ্রুপ হলে হলো, যে এটা দিয়ে ওটা এবার এরকম না। One two three four five six seven eight nine ten. Here we can make a group of this. Okay, one two three four five six seven eight nine ten. Here. Okay, have I done anything mistake? Okay, I, uh, we can recount. one two three four five six seven eight nine ten, ten. one two three four five six seven eight nine ten. Okay, one two three four five six seven eight nine ten. Sorry, we have done a mistake. Uh, uh, this is mm, more of ten. We can erase it and okay, uh, we can make a group with this four five six seven eight nine ten. Okay, uh, out of group there are four flowers, one two three four. Okay, very easily we can count. Uh, one two three four five groups. There are uh, five groups of ten here, and one two three four four flowers uh, are out of out of ten, out of our group. Okay, five groups of ten means fifty. Okay, ten uh, multiply five is equals to fifty. Okay, fifty and four, there are fifty-four flowers here. We can count it easily. Okay, Okay, let's forward. Here, do you remember? তোমার কি মনে আছে? Do you remember how we formed, how we formed, আমরা কিভাবে ফর্ম করেছিলাম? ফর্মড, এটা কিন্তু ফ্রম না, খেয়াল করো, এটা এটা ফ্রম বাট এটা ফর্ম, এটা ভার্ব, গঠন করা, ঠিক আছে? ফর্ম, how we form, আমরা কিভাবে গঠন করেছিলাম? গ্রুপস অফ টেন, দশের গ্রুপ কিভাবে গঠন করেছিলাম? And counted in the first grade, আমরা গুনেছিলাম, কিভাবে গঠন করেছিলাম এবং গণনা করেছিলাম in the first grade, class ওয়ানে, ঠিক আছে? Let's form groups of ten and count, চলো দশের গ্রুপ তৈরি করি এবং গণনা করি। ওকে, এখানে পেজ এইটের কাজ আমাদের এটুকুই। Page eight is done. Now page nine. Okay, let's count using blocks instead of flowers. ফুলের পরিবর্তে আমরা ব্লকগুলো গণনা করি। Let's count, চলো গণনা করি, ইউজিং ব্লকস, ব্লকস গণনা করি, ব্লক ব্যবহার করে, ইনস্টিড অফ ফ্লাওয়ার্স, ইনস্টিড মানে পরিবর্তে, ইনস্টিড অফ মানে কি পরিবর্তে, ফুলের পরিবর্তে চলো আমরা গণনা করি ইউজিং ব্লকস, ব্লক ব্যবহার করে আমরা গণনা করি। এতক্ষণ তো আমরা ফুল গণনা করে ব্যবহার করছি, now we have to count by using blocks, ব্লকগুলো ব্যবহার করে আমরা গণনা করবো। Okay, here one two three four five, five five groups of block and uh, every every group every group has ten blocks. So one two three four five, five multiply ten is equal to fifty, and one two three four, fifty-four, fifty-four. Okay, there are five groups of ten blocks and four blocks of one. Okay, four blocks of one. The number is fifty-four and we can write fifty-four in digit. আমরা অঙ্কে fifty-four লিখব, লিখতে পারি, লিখে দিয়েছি আমি। How many sticks are there in the box below? নিচের বক্সগুলোতে কতগুলো স্টিক্স আছে, কতগুলো কাঠি আছে? ওকে, কতগুলো কাঠি আছে? One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty one thirty one of ten.
thirty-one bundle of sticks and each uh, bundle has ten sticks. So thirty-one uh, multiply with ten. Okay, uh, how many? three hundred and ten. And uh, ones are one, two, three, four, five. That means three hundred ten plus five, three hundred fifteen. তিনশো পনেরোটা কাঠি আছে, ঠিক আছে? Okay, let's count which blocks instead of sticks. Sticks এর পরিবর্তে এখন ব্লকগুলো আমাদের কাউন্ট করতে হবে। Okay, we can count one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one and one two three four five. Uh, these are uh, thirty-one tens and uh, five ones, five, five ones, five ones. Okay, five ones. Uh, how many sticks here? Same, thirty, uh, one, thirty-one means three hundred and ten and five, three hundred fifteen sticks here. Okay, page nine is done. Uh, it's okay today. Uh, we have done page one to nine. আমরা এক থেকে nine page করে ফেললাম। আমি বারবার বলছি, তোমরা এই ইনস্ট্রাকশনগুলোর দিকে খেয়াল করবা, এই নির্দেশনাগুলো পড়বা, বারবার পড়ে বোঝার চেষ্টা করবে। এবং আমি গার্ডিয়ান, সম্মানিত গার্ডিয়ানদের বলছি, এগুলো তাদের দ্বারা পড়ে নেবেন আপনারা। Let's count, let's count, let's count, let's let's C O U N T, let's count, let's count, চলো গণনা করি। Let's play, চলো খেলি। Let's go, চলো চলো যাই। Let's write, চলো লিখি। এইভাবে তারা শিখবে আস্তে আস্তে। ক্লাস টুতে বেশি ঘাবড়ানোর কোনো কারণ নেই, আমি পুরো বই করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।